একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা বলেছি ধৈর্য ধরেন, আমরা বলেছি এখন বল হচ্ছে এখন সরকারের কোর্টে, আপনি যদি ঠিকঠাক মতো খেলেন তাহলে আপনি রেহাই পাবেন, কেননা 15 কোটি মুসলমান এই দেশে রেফারির ভূমিকায় আছে, আর যদি ফাউল করেন তাহলে কিন্তু আপনার খবর আছে। আমরা আমাদের জনগণকে সব সময় শান্ত থাকতে বলি। সবচেয়ে বেশি ধৈর্য ধরেছে মুসলমানেরা, কিন্তু কতগুলো উগ্রবাদীরা আজকে মুসলমানদের টেস্ট নিচ্ছে। আমরা বলবো আপনারা এই আইনজীবীর বিচার করেন, যারা বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর ব্যানারে এই দেশে উস্কানি ছড়াই দিচ্ছে তাদেরকে আপনারা বিচার করেন। কতগুলো উগ্রবাদী যারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, মুসলমানদেরকে নানানভাবে হেয় প্রতিপন্ন করে নানানভাবে মুসলমানদের ধৈর্যের পরীক্ষা নিতে চায়, ওরা মূলত এই দেশের বন্ধু নয়, বরং ভিন্ন দেশের এজেন্ডা বাস্তবায়ন করে এ দেশ এবং মুসলমানদের মাঝে একটা দাঙ্গা লাগাতে চায়। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা বরাবর এই তৃতীয় স্বাধীনতার পর থেকে, অনেকে এইটাকে বলেন দ্বিতীয় স্বাধীনতা, না, আপনি দ্বিতীয় স্বাধীনতা যদি বলেন তাহলে 1947-এ যে দেশ ভাগ হয়েছিল ওই ভাগের ভিত্তিতে যে আমাদের মানচিত্র, এখনো আমরা ওই মানচিত্র নিয়ে আসি, ওইটাই ছিল আমাদের প্রকৃত এবং প্রথম স্বাধীনতা। এরপরে দ্বিতীয় ৭১-এর স্বাধীনতা, তৃতীয় ২৪-এর স্বাধীনতা। সুতরাং যারা ওই 1947-এর স্বাধীনতাকে অস্বীকার করতে চায় তারাই মূলত আমাদের মধ্যে বিভক্তি ঘটাতে চায়। আজকে জমির মালিকানা আপনাদের আমাদের নামে আছে। আপনাদের দেশের মধ্যে আমাদের দেশের মধ্যে যে ধর্মাবলম্বী মানুষ থাকুক, তাদের যদি জমির মধ্যে নিজের মালিকানা থাকে, ওইটা আর কারো অবদান নয়। ওইটা ছিল শেরে বাংলা একে ফজলুল হকের জমিদারি প্রথা বিলুপ্ত করে সাধারণ নাগরিকের কাছে তাদের জমি ফেরত দেওয়া। ওইটার সুবিধা বাংলাদেশের এবং ওই বঙ্গের সকল বাঙালিরা আজ পর্যন্ত গ্রহণ করে, অথচ তারা শেরে বাংলা একে ফজলুল হককে গ্রহণ করতে চায় না। শেরে বাংলা একে ফজলুল হক তিনি চাইছিলেন না যে এই বাংলা এইভাবে ভাগ হোক, তিনি ওই বাংলা এই বাংলা মিলাই বাংলা গঠন করতে চেয়েছিলেন। এই জন্য তিনি মুসলিম লীগকে সাপোর্ট করেন নাই। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে তার বিরোধ ছিল এই জন্য। কিন্তু যখন দেখেছেন আর সম্ভব নয় এই দুই বাংলাকে এক করা, তখন এইরকম ব্যক্তিত্বশীল মানুষও নিজের ব্যক্তিত্বকে আমিত্বকে বিসর্জন দিয়ে তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে একত্রিত হয়ে ওই 14 আগস্ট আমাদের যে মানচিত্র গঠন হয়েছিল, ওই মানচিত্রের ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, মুসলমানদের ভিত্তিতে এই বাংলাকে স্বাধীন করা হয়েছিল। সুতরাং আপনি ওইটাকে অস্বীকার করে খালি ৭১-এর গান গান, ওইটাকে অস্বীকার করে খালি ২৪-এর গান গান, এটা যারা করে তারা নব্য বুর্জোয়া, নব্য জমিদার তত্ত্ব এদেশে প্রতিষ্ঠা করতে চায়। তারা মুসলমানদের ইতিহাসকে আমাদের কাছ থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করতে চায়, ঠিক কিনা?
একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা বলেছি ধৈর্য ধরেন, আমরা বলেছি এখন বল হচ্ছে এখন সরকারের কোর্টে, আপনি যদি ঠিকঠাক মতো খেলেন তাহলে আপনি রেহাই পাবেন, কেননা 15 কোটি মুসলমান এই দেশে রেফারির ভূমিকায় আছে, আর যদি ফাউল করেন তাহলে কিন্তু আপনার খবর আছে। আমরা আমাদের জনগণকে সব সময় শান্ত থাকতে বলি। সবচেয়ে বেশি ধৈর্য ধরেছে মুসলমানেরা, কিন্তু কতকগুলো উগ্রবাদীরা আজকে মুসলমানদের টেস্ট নিচ্ছে। আমরা বলবো আপনারা এই আইনজীবীর বিচার করেন, যারা বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর ব্যানারে এই দেশে উস্কানি ছড়াই দিচ্ছে তাদেরকে আপনারা বিচার করেন। আর এক ধরনের সাংস্কৃতিক এলিট এই দেশে জন্মগ্রহণ করেছে, তারা সাংস্কৃতিক, তারা যেন ইজারাদারি নিছে এখানে, তারা মুসলমানদের টুপিওয়ালা দাড়িওয়ালা তাদের কোনো ঘটনা দেখলেই বড় করে দেখায়, আর অন্যদের ঘটনা তাদের চোখে পড়ে না। এরা মূলত মুনাফেক চরিত্রের অধিকারী। আব্দুল্লাহ ইবনে উবাই যেরকম ছিল, এরা এখন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভূমিকায় এই দেশের মধ্যে অধিষ্ঠিত হয়েছে, ঠিক কি না? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে এই জন্য বলতে চাই, প্রতিটা মুসলমান সজাগ হয়ে থাকতে হবে। আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, কারণ কি? মূর্তিকে রক্ষা করার জন্য না, ওইটা আমাদের ইমানের অংশ নয়, কিন্তু এই দেশে যেন নৈরাজ্য তৈরি না হয় এই জন্য হুজুররা তাদেরকে পাহারা দিয়েছে। আমরা সম্প্রীতি রক্ষা করার জন্য যুগের পর যুগ চেষ্টা করেছি। আর নসিহত করা হয় যে মুসলমানরা তোমরা ধর্মীয় সম্প্রীতি বজায় রাখো, নসিহত আমাদের জন্য, আর নসিহত কারো জন্য নয়। আমাদের থেকে বেশি ধৈর্যের পরীক্ষা কেউ দেয় নাই। সুতরাং বলবো অচিরে এটার বিচার করতে হবে এবং এমন দৃষ্টান্তমূলক বিচার করতে হবে যেটা এদেশের মানুষ দেখে যেন শিক্ষা পায় যে এই দেশ হাজার বছর ধরে ধর্মীয় সম্প্রীতি নিয়ে চলতেছে, কারা এই দেশকে উস্কায় দিতে চায়, কারা এই দেশকে অস্থির করতে চায়, তাদের পরিচয় জাতি জানতে চায়, ঠিক কিনা? আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সব সময় সজাগ থাকবেন, কোনো ফাঁদে পা দিবেন না। সাথে হিন্দুদের প্রতি আহ্বান করতেছি, আপনাদেরকে আমরা ভালোবাসি। আপনাদের সাথে যদি হইচই করার ইচ্ছা থাকতো তাহলে অনেক বেশি করা যেত। আমরা কখনো এটা চাই না, আমরা সম্প্রীতি নিয়ে বাঁচতে চাই। সুতরাং ওই সকল যারা উগ্রবাদী তাদের টোপে আপনি মুখ দিয়েন না, ওই টোপে যদি মুখ দেন তারা সহ আপনারা ডুবে যাবেন, এই মাছ শিকার করতে পারবেন না। আপনারাও আমাদের সাথে থাকেন, সকল প্রকার উগ্রতাকে না বলেন। আমরা সরকারের কাছে বলবো অতি দ্রুত এটার বিচার করেন। আমরা বিচার দেখার জন্য অপেক্ষা করছি। ধৈর্যেরও একটা সীমা আছে, মেহেরবানি করে আমাদের সর্বোচ্চ ধৈর্যের টেস্ট নিবেন না।